তো আজকে আমরা এসেছি বাগুইআটির জনপ্রিয় এসি মার্কেটে। তো চলুন দেখে নিই কিছু নতুন নতুন কালেকশন।
না, তাঁতের থেকে শুরু করবেন? আমরা বেনারসিটা বেশ। এগুলো রিজনেবল। এগুলো কিরকম স্টার্টিং সাধারণত?
এইগুলো আমার আড়াই হাজার থেকে শুরু আছে।
আড়াই হাজার।
হুম, এটা আছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আঁচল অল ওভার। হ্যাঁ, হুম, উইথ ব্লাউজ, পুরোটাই স্বর্ণচুরির কাজ আছে।
অল ওভার কাজ, স্বর্ণচুরি।
হুম, কাজটা স্বর্ণচুরি।
আচ্ছা ঠিক আছে। এটা এটা কত?
এটা সাত হাজারের কাছাকাছি।
এটা সাত হাজারের কাছাকাছি।
হুম, সাত হাজার সামথিং কিছু।
আচ্ছা, এটা একটু হুম সোভার লুক হয়ে যাচ্ছে।
সবার লুক। হুম, অল ওভার বুটি একদম।
যারা একটু এজেড আছেন তারাও পড়তে পারবেন।
তসর দেখাচ্ছি, তাঁত তসর।
হুম, তাঁত তসর। আচ্ছা,
এটা পিওর তসর। হ্যাঁ, তাঁতের।
এগুলো কিরকম প্রাইসের আছে?
এটা three thousand seven hundred something.
তাঁত তসর।
আচ্ছা,
বাহ, আঁচলটা ভারী সুন্দর, খুব সুন্দর কাজ করা, অল ওভার কাজ আছে, তাই তো এটাতে?
অল ওভার বুটি, অল ওভার কাজ। পাল্লুটা করা, মানে করার কাজ আছে, দেখে নাও
আচ্ছা, এই পাশে আবার করার কাজ আছে।
কিছুটা।
এটা কি আমাদের কুচিতে পড়বে?
এটা হলো আঁচলটা, আঁচলটা
আঁচলটা, আচ্ছা আঁচলটাতে পড়বে।
জাল কাতান।
এটা কি কালারের শাড়িটা?
এটা তুতে ঘেঁষা, রানী বর্ডার।
হ্যাঁ, তুতে ঘেঁষা। আচ্ছা আচ্ছা, কাজটা দেখ কি সুন্দর।
হুম,
এটা কাতান, তাই তো?
হ্যাঁ,
তা কাতান বেনারসি।
কাতান, কাতান সিল্ক, জাল কাতান বলে।
আচ্ছা, কাতান সিল্ক। এটা এটা হলো কি জাল কাতান বলে এগুলোকে।
হুম, জাল কাতান উইথ ব্লাউজ।
আচ্ছা, এটা এটাও এটা তো ব্লাউজ পিস আছে। এটা কি প্রাইস আছে?
এটা আড়াই হাজারের মধ্যে আছে।
এটা আড়াই হাজারের মধ্যে, বেশ রিজনেবল প্রাইস।
হুম,
আড়াই হাজারের মধ্যে কাতানটা সুন্দর, বেশ বেশ সফট আছে কাতান কাতানটা।
পরে আরাম হবে।
হুম, এগুলো সমস্ত চলে গেল আমাদের ট্রেডিশনাল শাড়ি। এবার আমরা একটু দেখবো অন্য ধরন, যেমন পার্টি ওয়্যার বা এমনি অকেশনাল কোনো রকম এসের জন্য।
হুম,
এটা হলো কি আমাদের শিফন, তাই?
হ্যাঁ,
শিফন।
এইটা বডির দিকটা।
হুম,
হুম, আঁচলটা দেখাই, এটা আছে, এটা বডিটা হালকা কাজ আসবে।
হুম হুম এইটা কি প্রাইস আছে?
এটা ওয়াইন কালার, এটার প্রাইস আছে এক হাজার নশো নব্বই,
মানে উনিশশো টাকা, তাই তো? উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই। এটা অল ওভার আছে, আঁচল অল ওভার, অল ওভার কাজ আছে। এটা হলো গোল আঁচলটা পড়বে, এর জন্য কাজটা একটু কম।
হুম আচ্ছা,
আর পুরোটাই দেখো উইথ ব্লাউজ পিস।
খুব সুন্দর একটা শাড়ি, সফট ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটাও ভীষণ।
এরকম আরো অনেক কিছু দেখতে পারবেন।
আচ্ছা, তাহলে আমাদের যদি এরকম অনেক কালেকশন, অনেক কালার দেখতে হয় তাহলে আমরা কোথায় আসবো একটু বলে দিন অ্যাড্রেসটা।
বধূবরণে আসবেন, বাগুইআটি এসি মার্কেট, বধূবরণ। সব কিছু সব রকম কালেকশন, পিওর থেকে হ্যান্ডলুম, সিল্ক, বেনারসি সব কিছুই পাবেন আমাদের কাছে। আমাদের কাছে সব রকম দামেরই পাবেন, একদম কম দাম থেকে চারশো পঞ্চাশ থেকে শুরু। এবার আপনি যেরকম দামে চাইবেন সেরকম দামেরই পাবেন।
আসবেন দোকানে, ভালো লাগবে নিশ্চয়ই, সব রকম কালেকশন পাবেন।
তো আপনারাও যদি আপনাদের দোকানের কালেকশন এরমভাবেই সোশ্যাল মিডিয়া সাইটে তুলতে চান, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আপনারা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম যে পেজ আছে সেখানে আপনারা আমাদেরকে D M করতে পারেন।
নমস্কার।